মানবিক রাজ্য সরকার। রাজধানী আগরতলা বটতলা এলাকা উচ্ছেদ করা আঠারো জন জবরদখলকারী ব্যবসায়ীকে ঘর তুলে দেওয়ার সিদ্ধান্ত সরকারের। শুক্রবার দোকান ঘর তোলার জন্য এলাকা পরিদর্শনে গেলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। শুক্রবার বটতলা শিববাড়ি সংলগ্ন এলাকা পরিদর্শনে যান আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। সঙ্গে ছিলেন নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, সংশ্লিষ্ট ওয়ার্ডের কর্পোরেটর সহ দপ্তরের আধিকারিকরা। দোকান বিটে তুলে দেওয়ার সরকারি সিদ্ধান্ত স্বভাবতই খুশি ব্যবসায়ীরা। এদিকে আঠারোটি দোকান ঘরের পাশাপাশি এই এলাকায় গড়ে তোলা হবে একটি সুদৃশ্য পার্কও।
সরিয়ে আমরা চিন্তা ভাবনা করেছিলাম, আমাদের আমাদের সরকারিভাবে লোনের ব্যবস্থা করার কথা বলা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ওনারা তৎসময় আমাদের আগরতলা পৌর নিগমের উপর আস্থা রাখতে পারেননি। তারা তৎকালীন বিরোধী দলের নেতা মানিক সরকার, আশিস সাহা, সুদীপ রায় বর্মন, পবিত্র কর, রতন দাস সবাইকে নিয়ে এসে এসে রাজনীতি ওদের চক্রান্তে ওরা ফেসে গেছে। আমরা বলেছিলাম তখন তৎকালীন যে বাজার কমিটি ছিল, সঞ্জীব দাশগুপ্ত সহ যারা ছিলেন তারাও ওই মানিকবাবুদের মদত দিয়েছিলেন। তখন তারা সত্যিকারে যারা প্রাপ্য বা যাদের দোকান ছিল তাদেরকে আমার দেওয়ার মানসিকতা ছিল। যে কোনো কারণে বাজার বন্টন করেছে, অনেক নাটক, অনেক রাজনীতি করা হয়েছিল। তবুও আমরা মানবিক দৃষ্টিকোণ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি এই এলাকার বিধায়ক ডক্টর মানিক শাহ, উনিও বলেছেন যে ওদেরকে বিকল্প একটা ব্যবস্থা করা যায়, যেহেতু দীর্ঘদিন ধরে তারা গরিব অংশের মানুষ, তারা এদের সংসার পরিচালনা করেন এই অর্থ দিয়ে বা এই ব্যবসা করে। সেদিকে মানবিক দৃষ্টিভঙ্গি আমার সরকার এবং আগরতলা পৌর নিগম আমরা চিন্তা করেছি তাদেরকে বিকল্প ব্যবস্থা করা। যাই হোক, জায়গার ব্যবস্থা করা তো হচ্ছিল না। যাই হোক, আমরা সিদ্ধান্ত নিই, যেহেতু আমরা কথা দিয়েছি যারা এখানে প্রকৃত, এটা তারা আগে পেতেন, কিন্তু বাজার আগের যারা বাজার কমিটির সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে বলেছিলাম লিস্ট দেওয়ার জন্য। তারা এখানে আমরা প্রকৃত অর্থে আঠারো জন ব্যবসায়ী আছে, ক্ষুদ্র ব্যবসায়ী, যাদেরকে আমরা ব্যবস্থা করব। কিন্তু তখন দেখা গিয়েছিল আঠাশ জনের লিস্ট দেওয়া হয়েছিল, দশজন লোক বাকি ঢুকিয়ে দিয়েছিল। সেই কারণে আমরা লিস্টটা পুরো বাতিল করেছি, আমাদের নিজেরা সার্ভে করেছি এবং তাদের সঙ্গে সম্যক।